আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব। তোমরা যারা অ্যাডমিশন দিবে তোমাদের জন্য এই ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা ম্যাথটি সলভ করি। দেখো, বোর্ডে আমি ম্যাথটি লিখে রেখেছি, sin 75 degree plus sin 15 degree divided by sin 75 degree minus sin 15 degree equal to what। ঠিক আছে, ম্যাথটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটিতে অলরেডি চলে আসছে। তোমরা যারা এবার অ্যাডমিশন দিবে তোমাদের জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমরা কিভাবে সলভ করতে পারি। তো আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম যে cos theta minus sin theta divided by cos theta plus কি sin theta equal to কি tan 45 degree plus theta অথবা মাইনাস থিটা। যদি উপরে প্লাস হয় তাহলে কি হবে প্লাস থিটা, যদি উপরে মাইনাস হয় তাহলে কি হবে মাইনাস থিটা, তাই না? তাহলে দেখো আমরা সাইনকে আগে কজে পরিণত করে নিব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি সাইন, দেখো 90 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, তাই না? তাহলে দেখো প্লাস সাইন 15 ডিগ্রি, ঠিক আছে? সেম প্রসেসে আমরা সাইন 90 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, ঠিক আছে, প্লাস মাইনাস সরি সাইন কি দেখো 15 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু জানি যে sine 90 degree minus theta equal to cos theta, ঠিক আছে না? তাহলে আমরা লিখতে পারি না, দেখো cos 15 degree plus sin 15 degree. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে কি লিখবো দেখো সাইন সরি, তাহলে এখানে আমরা লিখবো cos 15 degree minus minus কি দেখো sin 15 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা গত ভিডিওতে দেখেছিলাম cos theta minus ছিল এখানে sin theta divided by cos theta, এখানে ছিল প্লাস sin theta. তাহলে আজকে তার বিপরীত, তাহলে কি হবে cos theta plus sin theta, cos theta minus sin theta। তাহলে এটারও সূত্র আমরা জানি, দেখো আমি একটু সূত্রটা লিখে দিই, cos theta plus sin theta divided by cos theta minus sin theta equal to tan 45 degree plus theta, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে দেখো এতটুকু সমান আমরা কি লিখতে পারি? তাহলে এখন আমরা শর্টকাটে কি লিখবো? tan 45 degree 45 degree plus কত? 15 ডিগ্রি। থিটার মান কত আমাদের? থিটার মানে কি 15 ডিগ্রি, থিটা মানে কি 15 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি tan 60 degree. তাহলে tan 60 ডিগ্রির মান কত বলো? এখন tan 60 ডিগ্রির মান আমরা জানি √3, তাই না? tan 60 ডিগ্রির মান √3। তাহলে আমাদের কি ম্যাথ সলভ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত ফলাফল।